মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমার তাঁর দাদা মহানায়ক উত্তম কুমারের জীবনী লিখতে গিয়ে এক জায়গায় তিনি লিখছেন যে, অভিনেত্রীর সঙ্গ ভেঙে দাদারা বেরিয়ে আসার মাস কয়েক পরের ঘটনা। পয়লা বৈশাখে বসুশ্রীতে ফাংশন। দাদা হলের লবিতে কার সঙ্গে যেন বসে গল্প করছে। হঠাৎই সৌমিত্র হাজির হলো দাদার সামনে। হাসি মুখে দাদাকে বলল, শুভ নববর্ষ দাদা। সৌমিত্র তখন অভিনেত্রীর সঙ্গে, দাদা শিল্পী সংসদের সভাপতি। দাদাকে দেখলাম সংগঠনগত ভাগাভাগিতে আমলই দিল না, উল্টে বলল, পুলু, তোদের এই কায়দাটা আমার ভালো লাগে না। বড় ভাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে কি সম্মান নষ্ট হয়? আমি তো আজও বিজয়া দশমী হোক বা নববর্ষ, পায়ে হাত দিয়ে গুরুজনদের প্রণাম করি। দাদার সঙ্গে সৌমিত্রর সম্পর্কটা ছিল দাদা ভাইয়ের। সৌমিত্রকে পুলু বলেই ডাকত দাদা। দাদার সেদিনের কথা শুনে তৎক্ষণাৎ ভুল শুধরে নিয়েছিল সৌমিত্র। পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল দাদার। আর দাদা কোনো রকম বেকায়দায় ফেলার জন্য যে অমন কথা বলেনি তা বুঝিয়ে দেওয়ার জন্য প্রণাম করে ওঠা সৌমিত্রকে বুকে জড়িয়ে ধরেছিল দাদা। বলেছিল, পুলু, কিছু মনে করলি না তো অমন কথা আমি বললাম বলে? সৌমিত্র আমার কাছে পরে স্বীকার করেছিল, দাদাকে প্রণাম করার ইচ্ছে থাকলেও প্রথমে অস্বস্তিতে করতে পারিনি। সদ্য অভিনেত্রী সংঘ ভাগাভাগি হয়েছে, দাদা প্রণাম নেবে কিনা তা নিয়েই সংশয় ছিল আমার। পরে যখন দাদা যেচে প্রণাম নিল তখন সব সংকোচ মুহূর্তের মধ্যে কেটে গেল। সৌমিত্রর কাছ থেকে যেমন দাদা প্রণাম পেতে ভালোবাসত, তেমনি আবার দেখছি সিগারেট চেয়েও টানত। বসুশ্রীতে সেদিন দাদা সিগারেট চেয়েছিল পরে সৌমিত্রর কাছে। সৌমিত্র জানত হার্ট অ্যাটাকের পর দাদার ওপর ডাক্তারের নানান বাধা নিষেধ আছে। সৌমিত্র তাই আমাকে জিজ্ঞেস করেছিল, বলেছিল, এই দেখ দাদা সিগারেট চাইছে, দেব? আমি দাদার স্বভাব পুঙ্খানুপুঙ্খ জানতাম। দেখতাম দাদা পরিচিত জনকে সিগারেট টানতে দেখলেই চাইছে, কিন্তু বেশিক্ষণ সেই সিগারেট টানত না, দু তিনটে টান দিয়েই ফেলে দিত। সেদিনও তাই করেছিল দাদা। যে প্রসঙ্গে এত কথা উঠে এলো, এবার সেই শিল্পী সংসদের দেয়া সংবর্ধনা প্রসঙ্গে আসি। ভরত পুরস্কার নিয়ে দাদা কলকাতায় ফেরার পর শিল্পী সংসদের সদস্যরা ভাবল তাদের সভাপতি বাংলা ছবির নক্ষত্র উত্তম কুমার যে এত বড় একটা রাষ্ট্রীয় সম্মান পেল, তাকে টালিগঞ্জের ছায়াছবির জগৎ থেকেই বা কেন সংবর্ধিত করা হবে না? শিল্পী সংসদ উদ্যোগ নিল। ঠিক হলো আবারও স্টুডিওতে সংবর্ধনা দেয়া হবে ভরত উত্তম কুমারকে। খবরটা ছড়িয়ে পড়ল টালিগঞ্জ পাড়ায়। মনে হলো যেন আনন্দধারা বহিছে ভুবনে।
শঙ্কাও হলো আবার দাদা নিরাপত্তা নিয়ে। দাদার সংবর্ধনা দেখতে চাইবে সকলে, কাকে ছেড়ে কাকে ঢুকতে দেয়া হবে স্টুডিওতে? সমাধানে এগিয়ে এলেন এবার উপানন্দ মুখোপাধ্যায়। তখন পুলিশের ইন্সপেক্টর জেনারেল তিনি। দাদাকে উপানন্দবাবু ও তাঁর স্ত্রী খুবই স্নেহ করতেন। সংসদকে উপানন্দবাবু কথা দিলেন, আমি নিজেই ঢুকবো উত্তমকে নিয়ে, সঙ্গে থাকবে আমার স্ত্রী। উত্তমের সিকিউরিটির দায়িত্ব কিন্তু আমার। কথা রেখেছিলেন উপানন্দ বাবু। অমন ব্যস্ত পুলিশ কর্তা, কিন্তু দাদার সংবর্ধনা সভায় প্রথম থেকে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন তিনি। এমনকি দাদার সম্মানে দেয়া ভোজন সভায় দাদা বৌদি দুজনেই দুপুরের খাওয়া সেরেছিলেন। দাদা কিন্তু সেদিন কিছুটা লজ্জা ও অস্বস্তিতে পড়েছিলেন। সেদিন সবকিছু চুকে বুকে যাওয়ার পর সকলে যখন গল্প গুজবে মেতে উঠেছে, তখন দাদাই এক ফাঁকে বলে ফেলেছিলেন, জানিস, আজ বড় লজ্জা লাগছিল সংবর্ধনা নিতে। একে তো স্টুডিওতে আজ সব প্রবীণ নবীন অভিনেতারা হাজির হয়েছিল। প্রবীণ অভিনেতাদের সামনে যখন বক্তারা পঞ্চমুখী আমার প্রশংসা করছিল, তখন আমার মনে হচ্ছিল যেন মাটিতে মিশে যাই। হাজার হোক, ফেলে আসা দিনগুলোতে বাংলা ছবির সাফল্যের ইতিহাস গড়ে তোলার পেছনে উপস্থিত প্রবীণদেরও তো একটা উজ্জ্বল ভূমিকা আছে। আমার বারবার ভয় হচ্ছিল তাঁরা না কোনোভাবে অপমানিত হন, তাঁরা না কোনোভাবে অসন্তুষ্ট হন। দাদার সেদিনের বক্তব্য সঠিকভাবে উপলব্ধি করতে আমার অবশ্য কোনো রকম অসুবিধে হয়নি। দাদার স্বভাব চরিত্র তো আমার ভালোভাবেই জানা। আমি জানতাম প্রবীণ অভিনেতাদের প্রতি দাদার শ্রদ্ধা ভক্তি ছিল অগাধ। তাদের আশীর্বাদ মাথায় নিয়ে দাদা আগামী দিনে পথ হাঁটতে চায়। দাদার বিশ্বাস, ওই পথ ধরে চললেই মিলবে সাফল্য ও সুখ শান্তি। মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।